আসসালামু আলাইকুম। এই যে করুণ মুখে এক গাড়ি ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে, পিছনে গরু।
করতে হবে, অন্য কিছু
আমাদের বিবেক আজকে গরুর থেকে ছাগলের থেকে অদম হয়ে গিয়েছে।
মেধা খালি
চোখের সামনে দেখেছি অনেকগুলো গরু বেশি চলে গিয়েছে ঢাকা চিটা মহাসড়কে ফেনীর লালপুলের একটু আগে।
শুধু সরকারি
অন্যান্য জায়গায় আল হাসান আল হাসান ফাউন্ডেশনের টিমগুলো কাজ করতেছে, কিন্তু কেন বলছি ছাগল গরুর চেয়ে বিবেক অদম হয়ে গিয়েছে।
বাথরুম যত আছে সবগুলা কিন্তু উঠে গেছে।
যখন আপনি একটা স্পিড বোটের ভাড়া খুঁজেন এক লক্ষ টাকা দৈনিক, এগুলো হচ্ছে ছাগলের চেয়ে গরুর চেয়ে অদম।
পড়াশোনা করছে, সরকারি চাকরি করতে সরকারি চাকরি সেটা তার পার্সোনাল। তুই কেন টাইটেল লাভ?
এগুলোকে আমরা জীবনে কখনো যে কথা বলি আজকে সে কথা বলছি, ওদেরকে বাড়া নেওয়ার দরকার নেই, বোটগুলো হাইজ্যাক করে নিয়ে চলে আসেন।
চাকরি করে না তুই জানোস? আমি পড়াশোনা করছি, চাকরি করবো, কোন জায়গায় করবো, এটা আমার কিন্তু পার্সোনাল।
এই মুহূর্তে মানুষের যান বাঁচাইতে হবে, এই মুহূর্তে কোনো ভাড়া দেওয়ার দরকার নেই। আমরা দশ হাজার বিশ হাজার পর্যন্ত ভাড়া করছি, কিন্তু আমরা বলছি আমরা বলছি যে এগুলো এক লক্ষ টাকা দৈনিক স্পিড বোটের ভাড়া করতেছে, ওদেরকে বোটগুলো জাস্ট হাইজ্যাক করে নিয়ে চলে আসেন।
তুই কোন চাকরি পাস? করে যে রাস্তাঘাটে যে সরকার মারতেছ, শালা বোকাচোদা, এটা এই হেলমেটটা যদি তোর বাবা ইউজ করতো তাহলে তোর হইতো না, তোর দেশের
আমার মনে হয় একজন মানুষের যান বাঁচানোর জন্য, যান বাঁচানোর ক্ষেত্রে একটা বুট হাইজ্যাক করা কোনো অপরাধ হবে না।
বোকাচোদা।
হাইজ্যাক করে বুটগুলো সরাসরি ফেরিতে নিয়ে আসেন, আপনি কাজগুলো করেন, দেখেন এই বুটটা হাইজ্যাক করে এনেছি, এই মানুষগুলোকে উদ্ধার করেছি, এই গরু ছাগলগুলোকে আমরা উদ্ধার করেছি। এই মানুষগুলোর মুখের যে চেহারা, করুণ চেহারা, সেটা আমরা দেখতে পাচ্ছি। এই দেখেন প্রচন্ড স্রোত, পানির স্রোত। একটা মানুষকে উদ্ধার করার জন্য কতগুলো ভলান্টিয়ার কাজ করতেছে, রাত দিন কাজ করতেছে, সকাল থেকে ওরা কাজ করতে স্রোত বেড়ে যাচ্ছে। আমি প্রত্যেককে বিনীতভাবে অনুরোধ অনুরোধ করবো, শুকনো খাবার নিয়ে আসবেন, শুকনো খাবার ঢাকা চিটাগং যেখান থেকে আনেন, ফেনীতে সংকট সংকট রয়েছে, শুকনো খাবারের মধ্যে মুড়ি, চিড়া, চিনি এবং একই সাথে উট স্যালাইনের উট স্যালাইনের প্যাকেট এবং একই সাথে মিনারেল ওয়াটার নিয়ে আসবেন এবং শুকনো কাপড়। এই যে একজন মানুষ আসতেছে, ওনাদের কাপড়গুলো ভিজে যাচ্ছে, আমরা যেগুলো উদ্ধার করছি অনেকের কাপড় সম্পূর্ণ ভিজা, বয়স্ক মানুষগুলো তীর তীর করে কাঁপতেছে। এই আমরা প্রত্যেককে অনুরোধ করবো শুকনো কাপড় নিয়ে আসবেন এবং একই সাথে মেডিকেল টিম, এখানে আমাদের প্রচন্ড স্রোত, আমরা থাকতে পারতেছি না। আমাদের আলহাজ শামসুল পরিষদের টিমটা ফেনীর ফেনী ছাগলের বিভিন্ন এলাকার মধ্যে কাজ করতেছে, নেটওয়ার্ক নাই মোবাইলের, আমরা অনেকের সাথে যোগাযোগ রাখতে পারতেছি না। প্রত্যেকে স্বাধীন করে দিয়েছি, প্রত্যেকে স্বাধীন করে দিয়েছি আমরা ইনশাল্লাহ। সবাই যে যেভাবে পারে উদ্ধার কাছে থাকুন, সবাই দোয়া শরীর রাখুন। ফিল্ডে আমরা আছি, যতক্ষণ জান আছে আমরা উৎসর্গ করে দিব মানব সেবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।